ক্রীড়াঙ্গনে খুব জনপ্রিয় এক বাক্য, "Age is just a number." বয়সকে কেবল সংখ্যায় প্রমাণ করে খেলার মাঠে রাজত্ব করছে অনেকেই। কিন্তু প্রসঙ্গ যখন আইপিএল, তখন এই প্রবাদতুল্য বাক্যের যোগ্য হয়তো কেবল মহেন্দ্র সিং ধোনি। উইকেটের পেছনে এখনও ক্ষুরধার তিনি। ক্রিকেট মস্তিষ্কটাও চলছে আগের মতোই। রুতুরাজ অধিনায়ক হলে কি হবে, চেন্নাইয়ের কারিগর আজও মহেন্দ্র সিং ধোনি। গত মৌসুম থেকে ব্যাট হাতে কিছুটা নিচে খেলছেন ধোনি, তখন থেকেই উঠছে অনেক প্রশ্ন। কিন্তু আদৌ তো ধোনি ফুরিয়ে যাননি, বুড়িয়েও যাননি। দিল্লি ক্যাপিটালসের বিপক্ষে হেরে যাওয়া ম্যাচে ঝড় তুলেছিলেন, আর গতকাল তো ম্যাচ জয়ের কাণ্ডারিই হয়ে গেলেন। মুম্বাইয়ের বিপক্ষে 4 বলই খেলতে পেরেছিলেন, তাতে টানা 3 ছক্কা মেরেছে, শেষ বলে নিয়েছে 2 রান। ওই 20 রানেই ব্যবধান গড়ে দিয়েছে ম্যাচের। Chennai Super Kings এর জার্সিতে 250তম ম্যাচ খেলতে নেমেছিলেন। মাইল ফলক ছোঁয়ার ম্যাচে নয়া রেকর্ড গড়ে ফেললেন মহেন্দ্র সিং ধোনি। ভারতীয় প্রথম ব্যাটার হিসেবে আইপিএলে নতুন রেকর্ডের মালিক হলেন তিনি। আইপিএলে 17 বছরের ইতিহাসে ব্যাট করতে নেমে প্রথম 3 বলেই ছক্কা হাঁকাতে পারেনি ভারতীয় কোনো ব্যাটার। গতকাল তাও করলেন মহেন্দ্র সিং ধোনি।